সম্মেলন এর সভাপতি, সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, কেন্দ্রীয় কমিটির সদস্য ও কুমিল্লা জেলা সংসদের সম্মানিত সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ, মঞ্চে উপবিষ্ট সম্মানিত গুণীজন ও সামনে উপস্থিত সম্মানিত সকলকে এবং উদীচী ভাই ও বোনকে আমার অনেক অনেক শুভেচ্ছা ও অভিবাদন। আজকে এই সম্মেলনে এসে আমরা খুব ভালো লাগছে আমাদের, একটা হোমনায় শাখা হয়েছে উদীচী। আজ এই প্রথমে স্মরণ করে নিচ্ছি শ্রদ্ধাভাজন, শ্রদ্ধা ভরে স্মরণ করছি শ্রদ্ধাভাজন সত্যেন সেনকে, যিনি দেখিয়ে গেছেন মানবতার নিদর্শন। উদীচী জনমানুষের, গণমানুষের কথা বলে, উদীচী মানবতার কথা বলে। আর সেই মানবতার লক্ষ্যে আজ উদীচী শিল্পী গোষ্ঠী আমরা মানবতার লক্ষ্যের দিকে এগিয়ে যাব। এই সম্মেলন সফল হোক, হোমনা শাখা আরো অনেক বড় হোক, সেই কামনা নিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জয় উদীচী, জয় মানবতার জয়।